জেলার সভাপতি তারকেশ্বরের বিধায়ক সম্মানীয় রামেন্দ্র সিংহ রায় মহাশয় উপস্থিত আছেন। আমাদের ব্লকের প্রাক্তন সভাপতি ইলিয়াস চৌধুরী মহাশয় আছেন। আমাদের দু নম্বর ব্লকের সভাপতি শ্রদ্ধেয় রমেন প্রামাণিক মহাশয় উপস্থিত আছেন। আমাদের খানাকুল এক নম্বর পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি মাননীয় মিন্টু পাল মহাশয় উপস্থিত আছেন। আমাদের লড়াকু নেতা সাকিম ভাই উপস্থিত আছেন। আমাদের রোশন আলী মল্লিক, যাকে আমরা লাল বলে চিনি, উপস্থিত আছেন। প্রাক্তন এই ব্লকেরই সভাপতিত্ব করেছিলেন দীর্ঘদিন ধরে এই গৌরাঙ্গ ব্যানার্জি মহাশয় উপস্থিত আছেন। কিষাণ ক্ষেত মজুরের সভাপতি এক নম্বর ব্লক ইন্দ্রজিৎ ভাই উপস্থিত আছেন। এখানে আমাদের মহিলা নেত্রী এবং পঞ্চায়েতের সদস্য সদস্য এবং আপনারা যারা এখানে উপস্থিত আছেন প্রত্যেকেই আমার খানাকুল এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আজকে আমাদের যে জয়েনিং পর্ব, আমরা জেলা সভাপতি মাননীয় রবীন্দ্র সিংহের যে মহাশয় উনি উপস্থিত হয়েছেন এবং ওনার হাত ধরে আমরা জয়েনিং পর্বটা শুরু করব। তাই যারা জয়েন করবে তাদের আমি নাম সবার বলতে গেলে অনেক সময় লেগে যাবে, তাই দয়া করে বলি, আমি বেশ কিছু লোকের নাম বলছি আপাতত। জীবন পাত্র, বিনয় মান্না, বিমলেন্দু সামন্ত, বীরেশ মণ্ডল, সুরজিৎ প্রামাণিক। আচ্ছা, আরো বেশ কিছু এখানে আছে, আমি নাম এই মুহূর্তে আমার মনে নেই বা বলতে গেলে সময় লাগবে। এখানে আছে বিশ্বজিৎ মণ্ডল, মৃন্ময় মালিক, অভিজিৎ মালিক, অভি মালিক, কৃষ্ণ মণ্ডল, রানী মালিক, গণেশ ঘড়ই, শশাঙ্ক মালিক, তন্ময় মালিক, উজ্জ্বল মণ্ডল, দীপা মালিক, অনিমেষ কাজলা, কার্তিক ঘোড়ই, আনন্দ মণ্ডল, সুজন কাজলা, তাপস পাখিরা, ছোট্টু মণ্ডল, চরণ ঘোড়ই। আরও আছে, তাদের নামগুলো আমি বলছি একটা একটা করে, আর বলবো অনেক আছে নাম, লিস্ট আমি পরে দিয়ে দেবো। তাই তাদেরকে সামনে আসার জন্য বলবো, আমাদের শ্রদ্ধেয় জেলা সভাপতি আপনাদের হাতে পতাকা ধরিয়ে দেবেন।